হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি মুরগির মাংস রান্না করব দুপুরে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজগুলো এবার দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিব। সামান্য জিরা দিয়ে দিব। জিরা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। সামান্য আমি পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে, দিয়ে নেড়ে দিব। এবার গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। লবণ দেওয়ার কথা মনে ছিল না, তাই টেস্ট অনুযায়ী লবণ দিয়ে মশলাটা আবারও আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এবার আমি দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সঙ্গে মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। ধুয়ে রাখা কয়েকটা আলু দিয়ে দিব। আমার বাচ্চারা মাংসতে আলু দিলে অনেক পছন্দ করে। কার কার বাচ্চা মাংসে আলু পছন্দ করে কমেন্টে জানাবেন। নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব ভালো করে। মাংস কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে দেখব রান্নাটা কত দূর। রান্নাটা প্রায় হয়ে গেছে। সামান্য আমি জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। 11টার দিকে রান্না আমি কমপ্লিট করে ছেলে মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে যাচ্ছি। ছেলের চুল কাটতে হবে সেই জন্য। গাড়িতে উঠে গিয়েছি, যাচ্ছি আমরা। রাশিদ আজ প্রথম চুল কাটবে, জানি না রাশিদ চুল কাটতে দিবে কি দিবে না। রাশিদ তার নানু বাড়িতে এসেই রাস্তায় বের হয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে। বাসায় ঢুকছেই না, বাহিরেই ও থাকবে বলে। চুল কাটানোর জন্য নিয়ে এসেছি। একটা লোকের চুল কাটতেছিল, সেই জন্য আমরা বসে আছি। রাশিদ এখানে বসে থেকে চিপস খাচ্ছে। দেখতেই পাচ্ছেন রাশিদ চুপচাপভাবে বসে আছে, চুল কেটে দিচ্ছে রাশিদকে। আমি তো মনে করছিলাম যে আমার ছেলে যে দুষ্টু, চুল কাটতে মনেই দিবেই না, সুন্দরভাবে চুল কেটে নিচ্ছিল। আর ওই লোক যে জিনিসপাতিগুলো দিয়ে চুল কেটে দিচ্ছে ওইগুলো তাকাই তাকাই দেখতেছিল।
রাশিদের চুল কাটা হয়ে গেছে, এখন তার নানুর বাসাতে আসতেছি। আমার ছেলেকে চুল কাটার পরে কেমন লাগছে কমেন্টে জানাবেন। রাশিদ চুল কেটে একা একাই তার নানুর বাসাতে চলে যাচ্ছে। রাশিদ বাসায় এসে মুরগির মাংস খাচ্ছে, দুই পাও টান টান করে একাই খাই। ছাবিয়ার বাবা রাতে ছাবিয়ার জন্য অনেক খাওয়াতা নিয়ে আসছে, বিস্কুট, পাউরুটি অনেক কিছু নিয়ে আসছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।